নতুন কিছু চেষ্টা করে দেখতে ভয় হয়, ভীষণ ভয় হয়। দাঁড়িয়ে আছি ক্লোজেটের সামনে, শুকনো গলায় ঢোক গিলে কাপা হাতে একটি লাল রঙের শাড়ি বের করছি। লাল শাড়ি পরে খোলা চুলে আয়নার সামনে এসে দাঁড়িয়েছি, কিন্তু আয়নার দিকে তাকানোর সাহস হচ্ছে না। আয়নার দিকে না তাকিয়ে হাতে চুড়ি এবং গলায় কিছু অলংকার পরছি। কতই না ভুল একটি সিদ্ধান্ত হয়তো। যতই এই কথাটি ভাবছি ততই হাতটা বেশি করে কাঁপছে, গলাটা আরো বেশি করে শুকিয়ে যাচ্ছে। কি করুণ অবস্থা আমার। আমি আর আমি নেই। আমি আসলে কে? কি মূল্য আমার? এই রুমের আসবাবপত্রগুলোরও মূল্য আছে, তবে আমার মূল্য নেই কেন? একেবারেই মূল্যহীন, ঠিক এমনই মনে হয় আমার নিজেকে। লিপস্টিক ঠোঁট রাঙিয়ে দেওয়ার একটি সুন্দর প্রসাধনী, কাজল চোখকে সুন্দর করে উপস্থাপন করার আরেকটি সুন্দর বস্তু। ব্যবহার করব নাকি করব না, আশা রাখবো নাকি রাখবো না, কি করব আমি? শেষ পর্যন্ত সুন্দর করে সেজেগুজে আয়নার সামনে বসে আছি। সাজলে তো যে কাউকেই ভালো লাগে, তাই না? হয়তো আমাকেও ভালো লাগছে। বারবার নিজের দিকে তাকানোর সাহস পাচ্ছি না। অতঃপর অজানা এক আশা নিয়ে বসে আছি, অপেক্ষা করছি। দেয়াল ঘড়ি টিকটিক করে শব্দ করে যাচ্ছে, জানান দিচ্ছে সময় অতিবাহিত। আমার হাত বারবার ঘেমে যাচ্ছে এবং আমি বারবার তা মুছে যাচ্ছি।
হচ্ছে।
চোখে জল আসতে চাচ্ছে, কিন্তু আমি শক্ত মনোবল নিয়ে তার সাথে যুদ্ধ করছি। ঘড়িতে রাত 11টা বেজে 1 মিনিট। ব্যাস, আর কিছুক্ষণ। নেগেটিভ কিছু না হোক, পজিটিভ কিছু হোক। হতে পারে আমার সাথে যা কিছু ঘটে সবটাই নেগেটিভ, তাই বলে কি আমি আল্লাহর কাছে পজিটিভ কিছুর আশা করতে পারবো না? নিশ্চয়ই পারবো। তাই তো সাহস করে সেজেছি, বসে আছি, কি ঘটতে চলছে তা দেখার জন্য অপেক্ষা করছি। হতেও তো পারে পজিটিভ কিছু ঘটলো, ভালো কিছুর আশা করা যাক, ভালো কিছুই হবে ইনশাআল্লাহ। 30 মিনিট পর কলিং বেল বেজে ওঠে এবং সাথে সাথে আমার হৃদয়ে কেঁপে। সাধারণত প্রতিদিন 3বার কলিং বেল বাজে, কিন্তু আজ অসংখ্যবার কলিং বেল বেজে উঠেছে। হয়তো পজিটিভ কিছু শুরু হওয়ার পূর্বেই তা শেষ। আমি এক মুহূর্ত দেরি না করে দ্রুত দরজার দিকে ছুটে যাই। আজ তাকে ডেসপারেট মনে হচ্ছে, জানি না কেন, কিন্তু আমার মন বলছে আজ সে রেগে আছে, নয়তো এভাবে কলিং বেল কেন বাজাচ্ছেন? প্রতিদিন অফিস থেকে ফিরে 3বার কলিং বেল বাজিয়ে থাকেন, এরই মাঝে আমি খুলে দিই। আমি তার হাতের ব্যাগটা নেই এবং স্যুট ও টাই খুলে দিই। সে প্রতিদিন রাতে মাথায় হাত দিয়ে রুমের ভিতর প্রবেশ করেন, কপাল মালিশ করতে করতে, এমন যেন তার প্রচণ্ড মাথা ব্যথা করছে। এরপর তিনি আমাদের বেডরুমে প্রবেশ করেন, যেখানে আমি তার শার্টের বোতাম খুলে দিই এবং প্রতিবারই তিনি আমার দিকে আর চোখে তাকান। আমি বিছানার উপর তার টি শার্ট রাখি, এই বাথরুমের লাইট অন করে দিয়ে আসি। ডিনার টেবিলে খাবার পরিবেশন করতে থাকি। উনি গোসল করে ফ্রেশ হয়ে বেরিয়ে আসেন, ফোনে কথা বলতে বলতে খাবার গ্রহণ করেন। বেশ, এটাই প্রতিদিনের রুটিন। আর এই মুহূর্ত পর্যন্ত তিনি আমার দিকে একবারের জন্যও তাকান না, শুধু শার্টের বোতাম খুলে দেওয়ার সময়টুকু ব্যতীত। ওনার খাবার শেষ হয়, নিজের কম্পিউটার ডেস্কের সামনে গিয়ে বসেন, কাজ করতে থাকেন। আমি বিছানা প্রস্তুত করি। আমি বসে থাকি এবং প্রতিদিনের মতো উনি যখন রাগী কণ্ঠে বলে ওঠেন ঘুমিয়ে পড়ো, ঠিক সেই সময়টায় শুয়ে পড়ি। অপেক্ষা করি ঘুম আসা পর্যন্ত। আমার মাঝে মাঝে মনে হয় আমি যদি পারতাম তাহলে ওনার অফিসের কাজগুলো আমি করে দিতাম, তাহলে উনি বিশ্রাম নিতে পারতেন। কিন্তু এটা কখনোই সম্ভব না, কারণ তার বাড়ির লোকেরা আমাকে অনেক বেশি অশিক্ষিত মনে করে। দরজায় জোরে জোরে আঘাতের শব্দে আমি ঘর থেকে বেরিয়ে আসি এবং দ্রুত দরজা খুলে দিই। আমি কিছু বুঝে ওঠার আগে উনি শক্তি প্রয়োগের সাথে দরজাতে আঘাত করেন। ভাগ্যিস আমি দরজাটা তাড়াতাড়ি ছেড়ে দিয়েছিলাম, না হলে আমিও আঘাত পেতাম। পজিটিভিটির শেষ আলোটুকুও শেষ। আমার তো লাজুকতার সাথে মুখে হাসি নিয়ে তাকে স্বাগত করার পরিকল্পনা ছিল, যেন উনি আমার দিকে তাকান, কিছু না বলুক, অন্তত ভেবেছিলাম একবারের জন্য তার দৃষ্টি আকর্ষণ করতে পারবো। কিন্তু এমন পরিকল্পনা করার জন্য হয়তো আজকে ভুল দিন ছিল। আজকে উনি ভীষণ রেগে আছেন, হয়তো অফিসে কিছু হয়েছে। উনি আমাকে কখনোই কিছু বলে না, আমি তার ফোন আলাপ থেকেই জানতে পারি।